নবী হাসরের মাঠে নাকি বলবে, আমার নেকের পাল্লা ভারী হয় নাকি বদের পাল্লা ভারী হয়? আমার নেকের পাল্লা ভারী হয় নাকি বদের পাল্লা ভারী হয়? নবী নাকি এই পেরাশানিতে আমার নবী চিন্তিত থাকবেন। আপনারা জবান খুলে বলেন, নবী কি নিজের পেরাশানিতে টেনশন থাকবেন নাকি উম্মতের পেরাশানিতে? এ আওয়াজে মানি না, জোরে কন। আমার নবীকে শাফাআতের ক্ষমতা দিয়েছেন কে? আরো বড় করে বলি কে? আল্লাহ যদি দিয়ে থাকে আমাদের বাপ দাদার কোনো অসুবিধা আছে? আরো বড় করে অসুবিধা আছে? তো যেই মৌলবীরা এইভাবে মাহফিলে এসে সমাজের মানুষকে ঈমান ধ্বংস করছে, আমল ধ্বংস করছে, নৈতিক চরিত্রকে অবক্ষয়ের দিকে ঠেলে দিচ্ছে, তাদের থেকে আমাদের সংশোধনে সতর্ক থাকার দরকার আছে না নাই? এখানে আপনি সুন্নি একজন পিতা হিসেবে আপনার কিছু ব্যর্থতার কথা বলছি। আপনার সন্তান লেখাপড়া করতে দিচ্ছেন, সেই সন্তানটা আপনার আকীদাটা লালন করে কিনা এটাকে আপনি খেয়াল করেছেন? আপনার সন্তান পড়াচ্ছেন, সে ফেসবুকে কার ওয়াজ শুনে এবং সে কিভাবে অনলাইনে কার সঙ্গে কিভাবে চলছে সেদিকে আপনি খেয়াল করছেন? আপনার সন্তান বিদেশ যাওয়ার পরে সে কি হয়ে গেছে, আপনার আকীদা সে লালন করে কিনা, আমরা যেভাবে সুন্নি আকীদা লালন করি সেই আকীদা সে লালন করে কিনা, এটাকে আপনি খবর নিয়েছেন? আপনি কিন্তু বাঁচতে পারবেন না, আপনাকে কিন্তু জবাব দিতে করতে হবে। প্রত্যেকটা মানুষ যার যার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। আমি বলতে চাচ্ছি ওই কথাটাই, আপনি আমি আমরা আমাদের যে যারা আছে, আমরা আমাদের মুরিদের সন্তান, মুরিদের নাইনাতনি এবং যারা আছে, এবং আমরা আমাদের সন্তান, আমাদের চাচাতো ভাই, আমাদের মামাতো ভাই, আমাদের খালাতো ভাই, আমাদের পরিবারের পরিজন যে এরিয়াটা আছে তারা কিভাবে কোনো মিসগাইড হচ্ছে কিনা, এই ব্যাপারে যদি আমরা এখন যদি তদারকি না করি তাহলে একদিন দেখবেন, এখন তো আপনি মারা যাওয়ার পরে আপনার বাবার জানাজার পরে দোয়া হচ্ছে, আমার কিন্তু একটা কাগজ একজন দিয়ে রাখছে, এরপর কাগজটা আমি প্রথম পড়ি নাই, আমাকে বলে রাখছে জানাজার নামাজের ব্যাপারে কিছু বলার জন্য। আপনি যখন নামাজ পড়বেন দেখবেন যদি আপনার সন্তানটা বিপদে চলে যায়, এমন এক সময় আসবে সন্তান বলবে জানাজার নামাজের পরে দোয়া জায়েজ নাই। এভাবে বলতে পারে কি পারে না? আরে বলে কি বলে না? সমাজে আর একটা জিনিস কিন্তু লক্ষণীয়, আপনি যখন আলেম হন নাই, তখন জানাজার মাঠে ইমাম সাহেব আপনার জন্য জানাজা দেওয়ার জন্য প্রথম হকদার ইমাম সাহেব। সন্তান যদি না থাকে এরপর হকদার ইমাম সাহেব। কিন্তু আফসোস হলো মেয়ের ঘরের নাতি, ওই নাতির ঘরের প্রতি হুট করে দৌড়ে এসে কয়, আমার নাতি একটা, ওনার নাতি একটা হাফেজ হইছে, ওনার নাতি একটা আলিম হইছে, ও নামাজ পড়াইব। খবর লিয়া দেখলাম ও কিয়াম করে না, খবর লিয়া দেখলাম ও নবীর নূর মানে না, খবর নিয়ে দেখলাম ও নবীর গায়েব জানে মানে না, খবর নিয়ে দেখলাম নবী হাজার নাজার মানে না, খবর নিয়ে দেখলাম নবীর শাফাআত মানে না, খবর নিয়ে দেখলাম সে বিভিন্ন ধরনের বদাকিদার লোকের সাথে সম্পৃক্ত। এখন আপনার সন্তান আলেম না হওয়ার কারণে একটা নাতি আইসা, ওই যে নাতিটা যে পড়াইছে অন্য লাইনে, সে আইসা আপনার জানাজার মাঠে দাঁড়ায় গেছে, ওই মুহূর্তে স্পর্শকাতর সময় কেউ আর বাধা দেয় না। তাহলে আপনি একটা অভিভাবক হিসেবে ব্যর্থ যে আপনার জানাজাটা সুন্নি আলেম দিয়া আপনি দিতে পারলেন না।
তাইলে আপনাকে সতর্ক থাকতে হবে কি হবে না? আরো হবে কি হবে না? আজকে সমাজের মধ্যে অনেক মানুষ বলে জানাজার নামাজের পরে দোয়া করা জায়েজ নাই। বলছেন দেখে বলতেছি, প্রশ্ন দিছেন জবাব না দিলে বলবেন হয়তো হুজুরের কাছে আবদার করলাম, হুজুরে বললো না, মাঝখানটা বলে দিয়ে যায়। আজকে অনেকে জানাজার নামাজের পরে দোয়া মানে না, এক শ্রেণীর লোক এসে বলবে জানাজার নামাজটাই দোয়া, জানাজার নামাজটাই বলে দোয়া। এটা হলো জাহেলে মুরাক্কাব, নায়েবে শয়তান, সমাজের ফিতনাবাজ। জানাজার নামাজ কখনো দোয়া না, জানাজার নামাজ মূলত নামাজ। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? এবার আসেন জানাজার নামাজের কয় তাকবীর? আরো জোরে কয় তাকবীর? চার তাকবীর। আচ্ছা বলেন, জানাজার নামাজটাকে যারা দোয়া বলে তাদেরকে একটু জবাব দিয়ে যায়, তাদেরকে একটু জবাব দিয়ে যায়। জানাজার নামাজকে যারা দোয়া বলে, আচ্ছা বলেন তো, দোয়ার জন্য কি দিক শর্ত নাকি নামাজের জন্য? দোয়ার জন্য দিক শর্ত নাকি নামাজের জন্য? তাহলে জানাজার নামাজটা মূলত নামাজ দেখে দিক শর্ত, কথা বলেন ঠিক কিনা? এবার আসেন ফজরের নামাজের সুন্নতের নিয়তটা কইরা লাই। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরে সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এবার আসেন যোহর নামাজের টাইমে নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাতি সালাতিজ যুহরে সালাতিল মাগরিব সালাতিল আসরে সালাতিল ইশায়ে সালাতিল আওয়াবিন সালাতিল চাশতে সালাতিল মাগরিব সালাতিল তাহাজ্জুদ সালাতিল না সালাতিল জানাজাতি। তাইলে সব নামাজের শুরুতেই সলাতিল, সলাতিল ফাজরে, সলাতিল জুহরে, সলাতিল আসরে, সলাতিল মাগরিব। আর জানাজা নামাজের মধ্যে আয়েশা কয় এটা দোয়া। ওই দোয়া হইলো ও মৌলবী, এখানে তুই সলাতিল জানাজা বলো কেন? এখানে বলতে পারো না সলাতিল দোয়া, দোয়াইল জানাজা। হ্যাঁ, দোয়াইল জানাজা পড়তে পারো না, পড়তে পারো না। এখানে নিয়ত বান্ধ নামাজ কইয়া আর নামাজের পরে বিরোধিতা করো, এই জানাজা নামাজটা কি দোয়া? আমি যদি দোয়া কি হইয়া থাকে, আমি দোয়া দোয়া শুনেন, না না মারহাবা জোরে কন। দোয়া ভাঙ্গা, মাইকের স্ট্যান্ডের মাজা ভাঙ্গা, মারহাবা জোরে কন। মারহাবা জোরে করে গেলি গা। আমার কথা কি খারাপ লাগতেছে? খারাপ লাগলে কিছু করার নাই। আমি আপনাদের ইমান আকীদাকে একটু সতেজ করার জন্য বলছি। এবার বলেন তো দেখি, জানাজার নামাজ কি নামাজ নাকি দোয়া? আরো বড় করে, আরো বড় করে। বা যদি এটা দোয়া হইতো, আমি উত্তর দিকে ফিরা কইলাম আল্লাহু আকবার, দক্ষিণ দিকে ফিরা কইলাম আল্লাহু আকবার, পূর্ব দিকে ফিরা বললাম আল্লাহু আকবার, পশ্চিম দিকে ফিরা বললাম আল্লাহু আকবার, চার তাকবীর দিয়ে দিলাম, বলে দোয়া তো হয়ে গেছে। এই জন্য বোঝা যায় দোয়ার জন্য দিক শর্ত না, না জানাজা নামাজের জন্য দিক শর্ত। এই জন্য যারা জানাজা নামাজকে দোয়া বলিয়া কয় হয়ে গেছে না, জানাজার ভিতরে দোয়া আছে, কিন্তু মাইয়েতের জন্য খাস করে দোয়া নাই, মাইয়েতের জন্য খালেস ভাবে দোয়া নাই। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফের কিতাবুল জানায়েজের মধ্যে বলেছেন, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দোয়া। এরা তো শর্ত বোঝে না, জাযা বোঝে না, হরফ আতফের ব্যবহার বোঝে না। শর্ত এবং জাযা 3 দিন পরে হয় না, শর্ত এবং জাযা হয় সাথে সাথে। ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি এটা হলো শর্ত, ফাখলিসু লাহু দোয়া এটা হলো জাযা, মাঝখানে ফা এটা হলো অনতি বিলম্বে, বেশি বিলম্ব করা যাবে না। শর্ত জাযা পাশাপাশি হয়, এই জন্য সাথে সাথে হয়। এই জন্য আমরা জানাজার নামাজ দেওয়ার পরে সাথে সাথে, তবে কাতার সোজা করে নয়, কাতার ভেঙ্গে কেউ যেন বুঝতে না পারে এটা জানাজার নামাজের অংশ, আসলে অংশ না, এটা অতিরিক্ত। এই জন্য নামাজের কাতারগুলো ভেঙ্গা আমরা দাঁড়ায়া কিয়াম কইরা, দুরূদ কইরা, দুই হাত কইরা দোয়া কইরা তারে কবরস্থানে নিয়ে যাই। কথা বলতে এই শাহরাস্তির জমিনে, দোয়াভাঙ্গার জমিনে কেউ যদি জানাজার নামাজের পরে দোয়া করা জায়েজ নাই, বেদাত বলে ফতোয়া দেয়, এদেরকে আমরা সুন্নিদের সঙ্গে চ্যালেঞ্জ করলাম। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা সমাধান চাই। কি চাই? আরো বড় করে কি চাই? সমাধান চাই। এই জন্য মানুষ মারা যাওয়ার পরে সারা জীবন শুনছি জিন্দা মানুষ জিন্দা মানুষের সাথে শত্রুতামি করে, এখন দেখি মরা মানুষের লোক শত্রুতামি শুরু হয়ে গেছে। একটা মানুষ মারা গেল, তার কোনো আমল নাই, সব দরজা বন্ধ হয়ে গেল, আছে শুধুমাত্র ওই হিসাব নিকাশ না, তিন প্রকার দোয়া কবরে সওয়াব যাবে, সদকায়ে জারিয়া, উপকারী এলেম এবং তার নেক সন্তান রেখে গেলে। তাইলে বোঝা গেল দোয়া করলে দোয়া যা। তাহলে এই জন্য সে একটা লোক মারা যাওয়ার পরে কিছুক্ষণ পরে তার কবর দিয়া দিব, সেই জায়গার মধ্যে বেদাতের ফতোয়া দিয়া মৃত্যু মানুষের সঙ্গে তারা যেই সমাজে ফিতনা লাগায় রাখছে, এই বিষয়গুলো থেকে বেরিয়ে আসতে হবে। সুন্নিরা মানুষ মারা যাওয়ার পরে, সুন্নিরা মানুষ মারা যাওয়ার পরে জানাজার আগেও দোয়া মানে, জানাজার নামাজের পরেও দোয়া মানে, এবং দাফন করার পরেও দোয়া মানে, এবং ইসালে সওয়াবও দোয়া মানে, সব সময় দোয়া করা মানে। এই জন্য যারা এই জানাজার নামাজের দোয়াকে বেদাত বলতে চায় তারা সমাজে ফিতনাবাজ ছাড়া আর কিছুই নয়। কথা বলেন ঠিক কিনা? এখন দোয়া ভাঙ্গার মানুষ কনসেপ্ট ক্লিয়ার, জানাজার নামাজের পরে মাইয়েতের জন্য খালেস ভাবে দোয়া করা জায়েজ আছে না নাই? আরো বড় করে আছে না নাই? এই জন্য দোয়া করবেন। উত্তর দিয়ে দিলাম। এবার যে কথাটা বলতে চেয়েছিলাম, আসুন একটু সামনে যাই। আমার রসুল হাসর মাঠে সুপারিশ করার ক্ষমতা আছে না নাই?
আমি কয়েকটা বিষয় ক্লিয়ার করছি। একটা হলো এবাদত আর জিয়ারত ক্লিয়ার করছি। এরপরে কেউ যদি গায়ে পড়ে আমাদের সঙ্গে কথা বলতে চায়, আমরা বলবো আমাদের এলাকার নেতৃস্থানীয় ব্যক্তি নিয়ে ইউনূসের অফিসে অথবা ডিসি মহোদয়ের কাছে আমরা বসে ইনশাআল্লাহ সমাধান করব। আমি মনে করি যদি পাশাপাশি বসি, হয়তো আমাকে বুঝে আপনার দলে নেন, নাইলে আপনি বুঝে আমাদের দলে আসেন, হইলে নিবেন নইলে আসবেন। কথা বলেন ঠিক কিনা বলেন? এর বাহিরে কি আর কোনো কথা আছে? এবার আসেন একটা হাদিস পড়েই ফেলি, যেহেতু আমি হাদিসটা বের করে ফেলছি। বলুন, হাসরের মাঠটা কি দোয়া ভাঙ্গা মাঠের মতো হবে? বলেন, হাসরের মাঠটা কি দোয়া ভাঙ্গার মাঠের মতো হবে? একটা হাদিস, হাদিসটা হলো এরকম, ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতে আলা আরদিন। বলা হয়েছে ইহশারুন নাসু, মানুষদেরকে একত্রিত করা হবে ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিন, আলা আরদিন, একটা জমিনের মধ্যে, বাইদাআ আফরাআ, ওই জমিনে কোন গা, ওই জমিনটা হবে পুরা মাটির জমিন, ওই জমিনটা হবে পুরা মাটির জমিন। আর আমরা সারা জীবন ওয়াজ করছি তামার মাঠ, তামার মাঠ, এটা বুঝাইতে যায় বলছি উপমা স্বরূপ। হাদিসের ভাষা হলো বাইদাআ আফরাআ, একদম একদম পুরা মাটি, সাদা পুরা মাটি, এমন একটা মাটি হবে যে মাটিটা হবে পুরা। শুধু তাই নয়, কাকুর সাতিন নাকি, এই মাঠটা এমন মাঠ হবে যে মাঠে কোনো উদ্ভিদ থাকবে না, যে মাঠে কোনো গাছ থাকবে না। এর দ্বারা প্রমাণ হয়ে যায় মাঠটা যদি তামার মতো গরম হয়, মাথার উপর যদি সূর্য থাকে আর নিচে যদি মাটি থাকে, তার মানে বোঝা গেল আমাদের অবস্থা ভয়াবহ হয়ে যাবে, আমাদের অবস্থা ভয়াবহ হয়ে যাবে। ফজর পড়েছি কবুল হয়েছে কিনা জানি না, জোহর পড়েছি কবুল হয়েছে কিনা জানি না, আসর পড়েছি কবুল হয়েছে কিনা জানি না, মাহফিলে এসেছি কবুল হয়েছে কিনা জানি না। যদি আমরা আমল হয়ে আমরা আমল ছাড়া যদি আল্লাহর দরবারে উঠি, যে মাঠটা হবে ভয়াবহ। আপনারা বলুন, সেই মাঠে আমার নবীকে চাই কি চাই না? এই জন্য যারা বলে নবী সুপারিশ করতে পারবে না, তাদেরকে একটু অ্যালার্ট করে দিচ্ছি, সাবধানতার সাথে কথা বলবেন। আমার নবীর বিরুদ্ধে কথা বললে আমরা কখনো সহ্য করতে পারবো না। তাহেরিকে ভণ্ড বলো, তাহেরিকে মাজার পূজারি বলো, বাপদাদা 14 গোষ্ঠী তুললে কথা বলো। দেখো না, ফেসবুকে প্রতিবাদ করি না, তোমরা গাইতে থাকো, তোমরা বলতে থাকো, তোমাদের সাথে চাপার জুড়ে কথা হবে না। যারা নবীর শাফাআতকে অস্বীকার করে, আমি নাম বলি নাই, সকালে বাবার উল্টা পাল্টা রিপোর্ট দিও না, আমি নাম বলি নাই, আমি বলছি যারা শাফাআত মানে না, যারা কথা বলে ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাকুর সাতিন নাকি, ওই মাঠে কোনো গাছ থাকবে না। ওই মাঠে গাছ থাকবে না মানে কি? মাঠটা বড় ভয়াবহ। ওই মাঠে গাছ থাকবে না মানে কি? ওই মাঠে কোনো ছায়া থাকবে না।
এরপরে বলছেন লাইসা ফিহিম আলামুল লি আহাদিন, এখানে এমপি নাই, মন্ত্রী নাই, ওসি নাই, ডিসি নাই, যত লেভেলের মানুষ আছে, এমন না কাহার জন্য এসি রুম থাকবে, এমন না কাহার জন্য চার পাঁচটা গাছ আলাদা থাকবে। ও আপনি তো ওই দেশের একজন বড় নেতা আসতেন, আপনাকে ওই গাছটা দিলাম, এইরকম সুযোগ নাই। বলা হচ্ছে লাইসা ফিহা আলামুল লি আহাদিন, কাহার জন্য আলাদা ব্যবস্থাপনা থাকবে না, ওই মাঠের মধ্যে উঠবে। তাইলে তো আয়েশা সিদ্দিকার ওই হাদিসটা বলেই ফেলতে হুজুর। আয়েশা সিদ্দিকা বলেন, আমি আমার নবীর কাছ থেকে শুনেছি, এই কথাগুলো আমি সুর দিয়া বললে এক ঘন্টা শেষ হবে না, এই জন্য কথা বলে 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 দিয়ে যাচ্ছি, কেউ মাইন্ড করবেন না, কেউ কষ্ট নেবেন না। নাইলে যে কথা যে ভাষায় বলতে হয় ওই ভাষায় বলতে হয়। আয়েশা সিদ্দিকা বলেন, আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, ইহুশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের ময়দানে মানুষ একত্রিত হবে, হুফাতান উরাতান, তাদের গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে না, তারা থাকবে ল্যাংটা, এমনকি তাদের পায়ের মধ্যে কোনো স্যান্ডেল থাকবে না, খতনাবিহীন অবস্থায় তারা মাঠে যাবে। আয়েশা সিদ্দিকা বলে, কুলতু ইয়া রাসূলুল্লাহ, উরলান ওয়ার রিজালু জামিআ ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দিন। ও নবী, এমন একটা মাঠ হবে উলঙ্গ অবস্থায় থাকবে, তাদের গায়ের মধ্যে কাপড় থাকবে না, তাদের পায়ের মধ্যে জুতা থাকবে না, এই মাঠটার মধ্যে কেমনে যাব? ইয়া রাসূলুল্লাহ বলেন না কেন? আরে তিনবার কোন ইয়া রাসূলুল্লাহ। এটা সাধারণ কোনো খবর না। আরে বাড়ি ছাইড়া দিতে পারবো, আমার চাকরি ছাইড়া দিতে পারবো, আমার সব ছাইড়া দিতে পারবো, কিন্তু আমি যখন দেখি কবর জিন্দেগি বড় কঠিন, আমি দেখি তখন সেখানে নবী ছাড়া কোনো উপায় নাই। আমি যখন দেখি হাসরের মাঠ বড় কঠিন, আমি দেখি দলিলে পাই আমার নবী ছাড়া কোনো উপায় নাই। এই জন্য আমরা আছি নবী লইয়া, নবী আছে যেখানে। আল্লাহু আকবার বলেন, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। আমার পাশে অধ্যক্ষ।